দারুণ কালার এটা।
মাল একটা দেখাইনি, কম রেঞ্জের মাল অনেকে চাইছিল তোমার কাছে, তোমার থেকে ফোন করে আমায় বলছিল কম রেঞ্জের মাল দেখাতে।
আচ্ছা দেখাও, তাই নাকি?
ব্লু,
জয়পুরি কটন দেখতে পাচ্ছ। এটা কত দাম আছে? এই আছে ব্লাউজ পিস সমেত।
একদম এক্সক্লুসিভ। এই যে ব্লাউজ পিস, একদম সাতশো পঞ্চাশ করে
হ্যাঁ একদম ডিফারেন্ট কিন্তু। আচ্ছা এগুলো কি হ্যান্ড স্টিচ না থাকে?
হ্যান্ডস্টিক।
ছশো টাকা। মসলিন।
তাঁতের উপরে মসলিন,
আচ্ছা তাঁতের ওপর মাসলিন, তাই বলি, মাসলিন তো আলাদা হয়।
পুরো শাড়িটা হচ্ছে এরকম কাজ, Blouse piece.
এই হচ্ছে। আচ্ছা আজকে আছি বঙ্গ তাঁত কাপড় হাটের সামনে। তো যেমনটা তোমরা ভালোবাসা দিচ্ছ দেখে খুব ভালো লাগছে। আর যেহেতু পুজোর সামনে, তো তো নতুন কি কালেকশন এসেছে সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। সামনে হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাট। তো আগের বারেও আমরা এসেছিলাম, তো আজকে পুরোটা তোমাদের দেখাবো। ভিড় কিন্তু মোটামুটি ভালো। এটাই হচ্ছে এন্ট্রি গেট, যেটা দিয়ে আমরা এখন ঢুকবো। তো এখান থেকে চলো সামনের দিকে যাই আর তোমাদের পুরো মার্কেটটা ঘুরে দেখাচ্ছি আজকে, ঠিক আছে? তো এইটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, যেটা হচ্ছে এখান থেকে আমরা সামনে ঢুকছি। চলো যাওয়া যাক।
এই তো দাদা,
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোমার কাছেই তো আমি আসছিলাম অনেকদিন। আচ্ছা তো তো নতুন কি কালেকশন এসছে তোমার আজকে?
নতুন কালেকশন অনেক কিছুই আছে, যেমন ওপেন বর্ডারের মধ্যে এই মালটা আছে, হিট ডিজাইন একটা,
আচ্ছা দেখ। আচ্ছা এই দেখতে পাচ্ছ এই কালেকশন।
কালার আছে ছটা করে,
আচ্ছা এই কালেকশনগুলো এসছে তাই তো?
ঠিক আছে। হ্যাঁ, এটা ওপেন বর্ডারের ওপর,
আচ্ছা এটা কি শাড়ি বলছো? আচ্ছা ওপেন বর্ডার, যেটা আগের বারে দেখিয়েছিলে সেটাই নতুন কালেকশন।
ওপেন বর্ডার, হ্যাঁ নতুন কালেকশন। ওপেন বর্ডারের উপর অনেক রকম ডিজাইন আছে এদিকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই মালটা আছে, বালুচুরি তো দেখিয়েছিলাম আমি, বালুচুরি আছে এখনও, ঠিক আছে।
হুম হুম হুম
বালুচুরি এখন সব থেকে বেশি চলছে, বালুচুরিটা সব থেকে বেশি, এগুলো পুজোর কালেকশন।
আচ্ছা এইগুলো পুজোর কালেকশন কি? পুজো তো সামনে আসছে।
হ্যাঁ, বালুচুরি সব থেকে বেশি চলছে এখন, সবাই বালুচুরি নিচ্ছে।
এটা কত দাম আছে?
এখন দাম কমে গেছে আগের তুলনায়, এখন বান্ডিল নিলে একদম পাঁচশো কুড়ি টাকা।
আচ্ছা কত আছে এখন? আচ্ছা ওই পাঁচ পিস করে নিতে হবে। আচ্ছা কালার অপশানগুলো দেখিয়ে দেওয়া একটু।
কালার অপশন আটটা করে কালার অপশন পাবে।
এই হচ্ছে।
আর একটা নতুন ডিজাইন আছে, এই একটা, এইটা, এইটা বলে সাতশো আশি টাকা, সাতশো আশি।
আচ্ছা আচ্ছা এইটা এটা কত দাম আছে? সাতশো আশি।
All body Mina, all body contrast, all body Mina, এই দেখো দেখাই, মিনা উইথ কন্ট্রাস্টের মধ্যে আছে।
আচ্ছা all all body Mina করা। আচ্ছা এই দেখতে পাচ্ছ, আগের বারে কিন্তু দাদার কাছে এসেছিলাম, তোমরা বেশ ভালো রেসপন্স দিয়েছো, তো তাই এখানে আরেকবার এলাম।
এই দেখো, এটা অল বডি মিনার মধ্যে আছে।
এই হচ্ছে দেখতে পাচ্ছ, এটা তো আঁচলটা, আঁচলটা আছে এটা।
আঁচলটা দেখো, শুধু আঁচলটা দেখো, আঁচলটা মিনার মধ্যে আছে,
আচ্ছা আর এইটা হচ্ছে তোমার বডিটা, তাই তো?
বডির মধ্যে বডি পার্টে ময়ূরের কাজ আছে, পুরোটা ময়ূরের কাজ হবে,
আচ্ছা এইরকম কিন্তু বডিটা পেয়ে যাবে এরকম, এই দেখতে পাচ্ছ। এটা কত আছে?
পুরো মিনের মধ্যে আছে সাতশো আশি।
সাতশো আশি। আর কালার অপশান তো পেয়ে যাবে অনেক,
আটটা করে কালার অপশন, প্রত্যেকটা ডিজাইনের আটটা করে কালার অপশন পাবে।
আটটা করে কালার অপশান। আচ্ছা এখানে একের পর এক।
আগের বার কম রেঞ্জের মাল একটাও দেখায়নি, কম রেঞ্জের মাল অনেকে চাইছিল, তোমার কাছে, তোমার থেকে ফোন করে আমায় বলছিল কম রেঞ্জের মাল দেখাতে, অনেকেই রেসপন্স করেছে।
আচ্ছা দেখাও, তাই নাকি? আচ্ছা দেখো দাদা।
এই দেখো কম রেঞ্জের মাল আছে, ঠিক আছে, কন্ট্রাস্টে আঁচল হবে প্রত্যেকটার, ঠিক আছে, ছটা করে কালার সেট আছে।
আচ্ছা এই হচ্ছে। আচ্ছা এটা কন্ট্রাস্টে আছে। আচ্ছা
এই দেখো, এই একটা রেড, ব্লু, আসমানি, সি গ্রিন, ম্যাজেন্ডার, ছটা করে কালার প্রত্যেকটার ডিজাইনের ওপর।
এতগুলো কালার অপশান পেয়ে যাবে। এটা কত আছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো করে। আগের বারে তোমাদের কম দামের অপশানগুলো দেখানো হয়নি, তো দাদা যেমনটা বললো, এই দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সাড়ে চারশোর মধ্যে তোমরা পেয়ে যাবে এই অপশানগুলো। আর দাদার কাছে যাই আছে সব সিল্কের শাড়ি, তোমরা একের পর এক কিন্তু এগুলো সব সিল্ক পেয়ে যাবে দাদার কাছে।
সিলভার জরির ওপর আছে।
আচ্ছা, এইটা সিলভার জরির ওপর।
বলেন কাকা।
এটা কত আছে দাদা?
ওই একই
একই সাড়ে চারশো। আচ্ছা,
বান্ডিল নেবেন না সিঙ্গেল পিস নেবেন? বান্ডিল নেবেন। আট পিস এইট ডিজাইন, আটটা করে colour set, sea green, black, পিত্তি, হলুদে রানী, হলুদে লাল, ম্যাজেন্ডার, লাল সাদা, আসমানি,
তো তোমরা বেশ ভালো রেসপন্স করেছিলে, তো এইবারেও দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে, বাহ, এই কালারটা দেখো, এটা ডুয়েল টোনের ওপর কিন্তু দারুণ কালার, দারুণ কালার, এটা খুব সুন্দর কালারটা। কালারটা তোমরা দেখলে, এটা হচ্ছে, এটা মপ কালার তো, মপ কালারের ওপর। বাহ, এই কালারটা দেখো, এটাও কিন্তু ডুয়েল টোনের ওপর আসছে।
প্রত্যেকটা ডুয়েল টোনের উপর।
এগুলো কিন্তু সবকটা ডুয়েল টোনের ওপর। একের পর এক কিন্তু অপশান তোমরা এখানে পেয়ে যাবে। এই দেখো, আর এগুলো সবই কিন্তু পুজোর কালেকশান, দেখতে পাচ্ছ একের পর এক কিন্তু দাদা এখানে দেখাচ্ছে তোমাদের। এগুলো সবকটাই পুজোর কালেকশান। এগুলো কত করে আছে এখন?
এইগুলো সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা, এই নাম্বারটা একবার বলে দাও।
Nine three eight two three seven five two five two.
আচ্ছা, এই দাদার কাছে তোমরা আসো, প্রচুর কিন্তু অপশান আছে এখানে সিল্কের। এই দেখতে পাচ্ছ বাঞ্চ পর একের পর এক কিন্তু এখানে শাড়ির অপশান আছে, এইখানে কিন্তু প্রচুর অপশান। আসি দাদা। হ্যাঁ, তো এখানে আরও অপশান আছে তোমাদের যদি দেখাই। আচ্ছা দাদা, তোমার এই সব ঢাকাইগুলো কত করে রেখেছো?
দুশো দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, এই হচ্ছে, আর এইগুটা এইটা
এটা হচ্ছে চারশো টাকা। এটা লিলেন ডিজিটাল,
লিনেন ডিজিটাল, এগুলো কি মানে এই পুজোর, পুজো যে আসছে তার অপশানগুলো? আচ্ছা, এটা কি আছে গো?
হচ্ছে ফুলিয়া ফুলিয়া কটন,
বেগমপুরি? আচ্ছা, ফুলিয়া কটন। এই হচ্ছে ফুলিয়া কটন। বাহ, শাড়িটা বেশ ভালো তো। এইটা হচ্ছে, এই হচ্ছে ফুলিয়া কটন।
চোদ্দ হাত ব্লাউজ পিস সমেত, ভেতরটা ফাঁকা।
এই হ্যান্ডলুম না তো?
এগুলো ফুলিয়া কটন,
ফুলিয়া কটন, ফুলিয়া কটন। কি দাম আছে এটা তোমার?
চারশো ব্লাউজ পিস সমেত।
চারশো টাকা।
এটাও সাড়ে চারশো টাকা বেচছি,
এটা ব্লাউজ পিস সমেত? ব্লাউজ পিস আছে এর মধ্যে? আচ্ছা, মানে এক পিস, এক পিসও নিতে পারে, কোনো অসুবিধা নেই।
কোনো ইয়ে নেই, যার যেটা পছন্দ। হ্যাঁ হ্যাঁ, এক পিসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, না অনেক জায়গায় হয় না তিন চার পিসের বেশি নেওয়া যাবে না সেরকম।
না, হ্যাঁ, না না, আমাদের এখানে সেটা নেই।
আচ্ছা আচ্ছা, তোমার দাদা কি নাম্বার আছে তোমার, যদি কেউ কন্ট্যাক্ট করতে যায়?
হ্যাঁ, বাষট্টি সাতানব্বই ষাট সত্তর তেত্রিশ। এগুলো খোলা তো যাবে না এরকম ভাবে।
বাহ, এটা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ,
এগুলো কত করে আছে?
এ তিনশো আশি টাকা।
তিনশো আশি। এই মফ কালার একটা দেখতে পাবে, তারপর এখানে এই কালারগুলো আছে। বাহ, এটাও দেখতে পারো টিউলিপ ফুলের ওপর বেশ সুন্দর। এখানে কিন্তু কালার অপশান প্রচুর আছে, আর ওদের দেখিয়ে দিই। এই হচ্ছে শাড়িটা হয়ে থাকে, দেখতে পাচ্ছ ডিজিটাল প্রিন্টের ওপর।
ওই লিলেন কাপড়ের উপরে পুরোটা
আচ্ছা, শাড়িটা তোমাদের যদি দেখাই, এই হচ্ছে শাড়ির কোয়ালিটি। হাট ঢাকাই আছে দাদা? হাট ঢাকাই
একদম হাট নাই, পালিশ আছে, হালকা পালিশ।
কত দাম আছে এগুলো?
হ্যাঁ,
এগুলো কত দাম আছে? সাড়ে পাঁচশো। হাট ঢাকাইয়ের ওপর কিন্তু এখানে প্রচুর অপশান আছে, দেখতে পাচ্ছ। এইগুলো একের পর এক এখানে পেয়ে যাবে।
এগুলো সেমি হার্টের মধ্যে হবে, সেমি হার্ট
মিডিয়াম সেমি হাটের ওপর। আচ্ছা, পিওর হাট ঢাকাই না।
না, পিওর হার্ট
কত দাম আছে এটা? সাড়ে পাঁচশো।
এগুলো সাড়ে পাঁচশো টাকা। ঢাকায় মসলিন, নতুন ডিজাইন,
হ্যাঁ, ওটাই দেখলাম, যার জন্য তোমার কাছে এলাম। ভালো কিন্তু কালারগুলো। একটা দেখাবে এটা একটা?
অবশ্যই।
মানুষটাকে বোঝাতে বোঝাতে আমি পাগলা হয়ে যাচ্ছি, এইভাবে আমরা ভিডিও করতে এত অসুবিধা হয়। এই হচ্ছে দেখতে পাচ্ছ, সাড়ে পাঁচশো বললে না?
অল ওভার এরকম কাজ হবে
আচ্ছা, এটা কি ব্লাউজ পিস আছে?
না, ব্লাউজ পিস দেওয়া হচ্ছে এইগুলো।
আচ্ছা, ওইটা ব্লাউজ পিস দিয়ে।
এই যে ব্লাউজের পিস।
আচ্ছা, এইটা ব্লাউজ পিস। তোমার নাম্বার কি আছে, কেউ যদি যোগাযোগ করতে চায়?
আমার নাম, নাম্বার নাও eight nine টু সেভেন double two four zero five seven,
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে কি?
Krishna Adhikari. ঠিক আছে,
যে মানুষ বোঝে তার সাথে কালেকশন দিয়ে লাভ আছে, যে বোঝে না। এই দেখতে পাচ্ছ কালেকশনটা কিন্তু বেশ সুন্দর।
এটা মাধবীলতা।
আচ্ছা, এটা মাধবীলতা। হুম, এই হচ্ছে কালেকশন। কালেকশনগুলো কিন্তু বেশ আমার নতুন লাগলো, তো দাদার কাছে আসতে পারো, এলে কিন্তু এখানে এইরকম কালেকশন তোমরা পেয়ে যাবে, বেশ সুন্দর সুন্দর কালেকশন।
এরকম আমার বিল,
এই হচ্ছে দাদার বিল, আর দাদার কথাবার্তা শুনেও ভালো লাগলো। তো তোমরা এখানে এসে ভিজিট করতে পারো। এটাও দেখতে পারো। এটা কত আছে দাদা?
এগুলো তিনশো টাকা করে,
আচ্ছা, তিনশো টাকা। তোমার কাছে কত থেকে স্টার্ট আছে?
আড়াইশো টাকা
আড়াইশো টাকার কোনটা? এই হচ্ছে, এইটা আড়াইশো টাকার।
হ্যাঁ,
এত দেখো এত কম দাম, আর শাড়ির কোয়ালিটি আর শাড়িটাও কিন্তু খুব সুন্দর দেখতে।
অল ওভার কাজের মধ্যে
এইটা কিন্তু অল ওভার কাজের মধ্যে এরকম পেয়ে যাবে, আর কালারটাও খুব সুন্দর, মাত্র আড়াইশো টাকায়। এখানে ক পিস নিতে হবে কেউ যদি এসে নিতে চায় তোমার এখানে?
নিতে চাই নিতে এখন তো অনেক রকমের লোক আসছে, যারা পাঁচ পিস নিচ্ছে, ছ পিস নিচ্ছে, নতুন ব্যবসা করছে, মিনিমাম ছ পিস।
আচ্ছা, মিনিমাম মিনিমাম ক পিস নিতে হবে? মানে ছ পিস, ছ পিস। দাদা কিন্তু খুব ভালো, তোমরা এখান থেকে এসে নিতে পারো, খুব কোঅপারেটিভ আর ভালো।
এই দেখেন আলাদা করে ব্লাউজ পিস হবে, আর এই বডি প্লেন এখন নতুন যেটা ট্রেন্ডিংয়ে চলছে।
আচ্ছা, আর এইটা হচ্ছে শাড়ি, তাই তো? বডি প্লেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো কিন্তু তোমার কাছে একটু নিত্য নতুন দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে মিনে করা আছে, তাই তো?
হ্যাঁ, ওটা মিনে করা আছে,
মিনে করা আছে বেশ সুন্দর করে। আর এইটা অল ওভার কাজ।
অল ওভার কাজ, শুধু বডিটা পেলেন, পাটটা অল বডি।
এই এই তোমার হ্যান্ডলুম কত করে আছে গো দাদা?
হ্যান্ডলুম তিনশো কুড়ি টাকা।
এই তোমার কাছে এসেছিলাম আমি, মনে আছে আমার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ডলুম, এই হ্যান্ডলুম তিনশো কুড়ি রেসপন্স দিয়েছে।
তিনশো পুজোর কালেকশন ঘর বাড়ি দুশো আশি টাকা,
আচ্ছা, দুশো আশি টাকা মাত্র আছে।
চোদ্দ বারোটা কালার আছে,
তারপর গ্রিন আছে, তারপর হোয়াইট আছে, তারপর গ্রে আছে। কত কালেকশান দেখো, একটা ভালো চলছে ডিজিটাল প্রিন্টটা। ডিজিটাল প্রিন্টের কালেকশানগুলো বেশ কিন্তু সুন্দর লাগছে। এটা কত দাম আছে দাদা?
চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা,
তো হ্যান্ডলুম
এইটা এইটা
এটাও আড়াইশো টাকা।
এটাও আড়াইশো। বাহ। তবে একটা শাড়ি দেখাচ্ছি, এইটাও কিন্তু বেশ সুন্দর শাড়ি। আগের বারে তুমি বলোনি।
পঁচাশি সাতানব্বই পঁচাশি সাতানব্বই তেরো তেইশ আটত্রিশ।
হুম, আচ্ছা, এই নাম্বারে কল করলে পাওয়া যাবে তাই তো? আচ্ছা, এটা কত? ছশো পঞ্চাশ। এই হচ্ছে, হ্যাঁ দেখতে
এটা হিট এবছর পুজো, মুসলিম ঢাকায়।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা ওই টিউলিপ ফুল বলে না এটা আঁচলটা?
পুরো অল ওভার
আচ্ছা, এই দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে, এই দেখতে পাচ্ছ, এইটা কিন্তু অল ওভার যাবে। আট ঢাকাই চাইছো তারা কিন্তু এখান থেকে নিতে পারবে। কালার, এই হচ্ছে কালার অপশন।
সব মাল সব বিক্রি হয়ে গেছে, আমাদের পাইকারি তো এখন খুচরো চলছে।
মানে এখানে যদি আসতে হয় ওদের মানে পাঁচটার দিকে আসতে হবে যদি কেউ নিতে চায় ব্যবসার জন্য।
নিতে আমরা আগের দিন থেকে বসি।
আর অনলাইন একটু বলে দাও।
Seven five zero one four five seven eight four one.
আচ্ছা, এই নাম্বারে আমি লিঙ্কেও দিয়ে দেবো। এটা হচ্ছে সব ঢাকাই, ঢাকাইয়ের কিছু অপশান আছে এখানে। তোমার এখানে ঢাকাই কত করে গো দাদা?
পুরো অলবডি কাজ, তিনশো ষাট টাকা।
এটা কত? মাত্র তিনশো ষাট টাকা। হ্যাঁ, তসর হচ্ছে দেখতে পাচ্ছ।
দুর্গাপাড়ের তসর
এগুলো কি পুজোর কালেকশন?
পুজোর কালেকশন,
আচ্ছা, পুজোর কালেকশন আছে তসরের ওপর, বেশ কিন্তু সুন্দর। এগুলো কত করে আছে?
এটা সাড়ে বারোশো টাকা পাইকারি।
সাড়ে বারোশো টাকা। এ কি পিওর তসর নাকি? আচ্ছা, তার জন্যই দামটা সাড়ে বারোশো। পাই আর ডিজাইন এই কোনটা?
শাড়ি নাও, আমি এগুলো দেখাচ্ছি। এই নাও,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছ, এটা
এই একটা ডিজাইন দেখাচ্ছি, একদম আনকমন ডিজাইন, যেটা এখনো হাটে ফুলিয়া।
এটা কি ফুলিয়ার তাঁত? হ্যাঁ, আমি আগের বারেও দেখিয়েছিলাম তোমাদের মঙ্গলাহাটে গিয়ে। এটা হচ্ছে ফুলিয়ার তাঁত।
এটা হচ্ছে গিয়ে পুরো আঁচল, পুরো অলবডি এরকম কাজ।
বাহ, একদম নিত্য নতুন, মানে এখন এরকম দেখা যায় না।
আর এটা হচ্ছে এই কালার সেট তো প্রচুর আছে, বস্তায় ভরা কালার আছে সেটিং।
একদম প্রচুর কালার অপশন আছে এইগুলো।
হ্যাঁ, যেরকম এই সফটের শাড়িগুলো দেখাই,
এটা তো আমরা জানি সব ঢাকাই,
হ্যাঁ সব ঢাকাই। এগুলো হচ্ছে গিয়ে হ্যাঁ দুশো টাকা করে,
সব ঢাকাইয়ের ওপর মিনে করা। আচ্ছা, দুশো টাকা।
দুশো টাকা।
দুশো টাকার শাড়ি দেখতে পাচ্ছ, কত কম দাম দেখো।
পুরো শাড়িটা এরকম কাজ হবে, এটা আঁচল হবে
এইরকম কিন্তু শাড়ি, এইটা আঁচল আছে আর এইটা হচ্ছে প্লেন বডিটা। আচ্ছা, এটা কি বলছো কোটা?
কোঠা তাঁতের উপরেই।
আচ্ছা,
এই শাড়িটা দেখাচ্ছি,
কোটা শাড়ি।
একদম ডিফারেন্ট দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ভিতরে কাজ হবে এরকম অল বডি কাজ।
আচ্ছা বাহ, শাড়িটা দেখো বেশ সুন্দর কিন্তু লাগছে এটা।
আর এই যে ভিতরের কাজগুলো পুরো শাড়িটা এরকমই কাজ থাকবে।
এই হচ্ছে শাড়ি। আচ্ছা, ভেতরেরটা এরকম আসবে।
হ্যাঁ ঠিক,
আচ্ছা, আর এই এখানে তোমাদের একটু ঘুরে দেখাই। এই হচ্ছে এইগুলো, এইগুলোর কত দাম আছে এইগুলো?
এগুলো ছয়শো টাকা ব্লাউজ পিস সব,
আচ্ছা, ব্লাউজ পিস সাথে থাকে ছশো টাকা। আচ্ছা আচ্ছা, এইটা ব্লাউজ পিস দিয়ে, বাহ, সাদার ওপর।
ব্লাউজ পিস দিয়ে। হ্যাঁ সবই এগুলো টাঙানোগুলো ব্লাউজ পিস দিয়ে সব।
এটা কিন্তু দিদা তিদাদের মানে একটু বয়স্ক যারা আছে তারা কিন্তু নিতে পারে, বেশ কিন্তু ভালো।
এই অল্প বয়স সবাই পরতে পারবে এগুলো। হ্যাঁ এই একটা ডিজাইন দেখলাম, এরও হ্যাঁ এরও পনেরো কুড়িটা করে কালার হবে মধ্যে।
ছশো টাকার মধ্যে, ছশো টাকা এটা ব্লাউজ পিস দিয়ে। আচ্ছা, পনেরো কুড়ি। মসলিন, এটা মসলিন, মসলিন।
হ্যাঁ আমাদের, হ্যাঁ তাঁতের উপরে মসলিন,
আচ্ছা, তাঁতের ওপর মসলিন, তাই বলি, মসলিন তো আলাদা হয়।
পুরো শাড়িটা হচ্ছে এরকম কাজ, ব্লাউজ পিস দিয়ে পুরো এরকম অল্প।
এই হচ্ছে, আচ্ছা এইরকম দেখতে পাচ্ছ।
এর কালার সেটিং হবে প্রায় কুড়ি পঁচিশটা কালার সেটিং হবে।
কুড়ি পঁচিশটা কালার পাওয়া যাবে। কত দাম আছে এটা?
এটার দাম আছে ছশো টাকা।
ছশো টাকা।
হ্যাঁ অরিজিনাল জামদানি এগুলো
আচ্ছা, এইটা অরিজিনাল জামদানি। কালারটা যদি তোমার সামনে থেকে দেখাই, এই দেখো, যদি বলি, এই হচ্ছে শাড়ির কোয়ালিটি, তোমরা ফিল করতে পারছো আশা করি।
একদম অরিজিনাল ইয়ে করা।
এটা কত দাম আছে দাদা?
এটা সাড়ে সাতশো টাকা।
আচ্ছা, সাড়ে সাতশো। মিনে করা আছে না আঁচলে?
হ্যাঁ অল্প কাজ যা দেখালাম পুরো শাড়িটাই হচ্ছে এরকম কালার আছে তো, আমার হাতে যেটা পাচ্ছি আমি এটা দেখিয়ে দিচ্ছি।
আঁচলে এরকম মিনে আছে দেখতে পাচ্ছ, সাড়ে সাতশো। এটা তো আচ্ছা আচ্ছা, শাড়িগুলোর কালার কিন্তু খুব সুন্দর। তোমার কাছে অপশানগুলো বেশ ভালো আছে, কিন্তু তোমার এখানে হ্যাঁ খুব সুন্দর কালার, মাত্র সাড়ে পাঁচশো।
ব্লাউজ পিস দিয়ে সাড়ে পাঁচশো টাকা, একদম নতুনত্ব,
হ্যাঁ, ওটাই দেখছি, একদম নিত্য নতুন কালেকশান তোমার এখানে। মানে ঢাকাই আমরা দেখি, কিন্তু এটা পুরো একদম, এটা সাড়ে পাঁচশো বললে।
সাড়ে পাঁচশো
বাহ, কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ, মানে চোখে লাগা কালেকশান তোমার কাছে যে যে কালেকশানগুলো আমি দেখতে পাচ্ছি, মানে এইগুলো দেখা যায় না সাধারণত। ব্ল্যাকের ওপর যারা চাইছিলে, তোমরা অনেকে ব্ল্যাকের ওপর খুঁজছিলে, আমাকে বলছিলে, তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লাউজ পিস চলে যাচ্ছে, আর এইটা হচ্ছে পুরো, এটা ব্ল্যাকের ওপর বডি, আর এইটা হচ্ছে আঁচলটা মাধবীলতা।
বডি পেলেন।
বেশ কালারটা কিন্তু খুব সুন্দর কালার।
যদি কেউ বারো পিস কিন্তু কাপড় নিতে চায় তাহলে দাম ধরবো সাড়ে চারশো টাকা করে
আচ্ছা, কালারটা কিন্তু বেশ সুন্দর। সাড়ে চারশো, এটা বিপি ছাড়া সাড়ে চারশো।
বিপি ছাড়া। কিন্তু এর কালার অপশন হবে গিয়ে তোমার পনেরোটা।
পনেরোটা কালার। আমি দোকান ঘুরে দেখলাম, তোমার কাছে কালেকশান একদম আলাদা আছে।
এই হচ্ছে একটা বিপি দিয়ে ছশো টাকা, খুব সুন্দর শাড়ি
আচ্ছা, মাত্র ছশো টাকা, বেশ কিন্তু সুন্দর। আর এইটা হচ্ছে বিপি দেখতে পাচ্ছ, আর এরকম কিন্তু বডির মধ্যে এরকম আসবে, তাই তো?
পুরো শাড়িটা। হ্যাঁ আর আঁচল হচ্ছে এটা।
অল ওভার। আঁচলটা এইটা যাবে এরকম পেয়ে যাবে এখানে। এই দেখতে পাচ্ছ ওপর দিয়ে কিন্তু পুরো এখানে তোমাদের এখানে কালার অপশান আছে।
আরও কিছু দেখাচ্ছি দাঁড়াও। Eight one eight one five double nine four eight seven three two,
আচ্ছা, কি নাম আছে তোমার?
Apon Das.
আচ্ছা, আপনদার দোকানে চলে আসবে, অনলাইনেও দেখিয়ে দিতে পারবে, তাই তো?
এই নাম্বারে কল করলে আপনারা যোগাযোগ করলে অনলাইনে আমাদের সবসময় হ্যাঁ দিতে পারবে।
আর কুরিয়ারও তো তোমার এখান থেকে হবে?
হ্যাঁ, কুরিয়ার সব কিছু এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা, শুধুমাত্র চার্জটা লাগবে কুরিয়ারে।
কুরিয়ার চার্জটা ওদের, আমার প্যাকেটের খরচ আমি করে দেবো।
আচ্ছা দেখাই, এইরকম কিন্তু হ্যান্ড স্টিচের ওপর পেয়ে যাবে। এটা কত বললে দামটা?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এই শাড়িগুলো তোমার কিন্তু কালেকশানগুলো হবে, কালার অপশান এখানে প্রচুর আছে। এই হচ্ছে, আর এর উপর কিছু আছে?
হ্যাঁ, না না, এই সাতশো পঞ্চাশ আরও আছে।
এটাই সাতশো পঞ্চাশ, এটাই লাস্ট।
বলো দিদি। এটা চারশো চল্লিশ। এই ব্যাগটা দাও, টাকা আছে দেখো।
এটা কত আছে দাদা?
এটাও সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। কালার অপশান ডিফারেন্ট আছে তাই তো?
কালার প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। ডিপ কালার লাগলে ডিপ কালার আছে।
এইগুলো কিন্তু কাঁথা স্টিচের ওপর তোমরা এখানে পেয়ে যাবে। এই হোয়াইটটা একবার, এইটা একবার দেখি তো।
কালার দেখো দিদি। আচ্ছা একটুখানি দেখো। হ্যাঁ দেখো দিদি, কালার দেখো, ওখান থেকে বের করো। এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
বাহ, এটা চারশো পঞ্চাশ, কম দামেরও পাওয়া যাবে তোমার এখানে।
হ্যাঁ, সব রকমই আছে।
চারশো পঞ্চাশ।
এটাই লাস্ট, এর নিচে আর পাওয়া যায় না।
আচ্ছা, চারশো পঞ্চাশটাই লাস্ট। কাঁথা হচ্ছে কালার অপশান দেখতে পাচ্ছ, একের পর এক কিন্তু কালার আছে এখানে। এই শাড়িগুলো এছাড়াও আচ্ছা মটকার ওপর, এটা কত দাম আছে?
মটকা, হ্যাঁ এটা আটশো টাকা।
আটশো টাকা। এইগুলো হচ্ছে বিনা, এই দেখতে পাচ্ছ স্কাই কালার একটা আছে, ওই ব্ল্যাক আর হোয়াইটটা কি গো?
এর প্রচুর কোনটা? এগুলো দাম বেশি। এটা হচ্ছে তোমার চারশো নব্বই। এটা দেখো,
কাঁথা স্টিচের ওপর, বাহ, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, ছশো টাকা।
এটা ছশো।
বাহ, বডিতে এইটা আসবে।
হ্যাঁ, এটা অল বডি কাজ, গোটা বডি এরকম
আচ্ছা, এইটা অল বডিতে এরকম কিন্তু আসবে, বেশ সুন্দর শাড়িটা, বেশ ভালো কিন্তু শাড়িটা, উইথ বিপি আছে।
উইথ বিপি।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বললো দাদা এখানে।
হ্যাঁ, সব কটাই বিপি আছে।
মিনিমাম দশটা নিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা একটু গ্লসি টাইপের আছে।
কাপড়টা একটু গ্লসি টাইপের ফিনিশিং তোমাদের আমি দেখতে পাচ্ছি, বেশ কিন্তু কালার অপশানগুলো বেশ ভালো। এটাও অল বডি, অল বডির ওপর বেশ কিন্তু সুন্দর।
এটা অল বডি, সব কটাই অল বডি,
আর এটা হচ্ছে আঁচলের উপর যাচ্ছে, পুরো একদম কাজ করা দেখতে পাচ্ছ। আর এটা যদি একটু সামনে থেকে দেখাই, এটা কিন্তু তোমার পুরোপুরি হ্যান্ড স্টিচ, কোনো রকম কোনো ডিজিটাল প্রিন্ট না বা কোনো রকম কোনো প্রিন্ট না, পুরোপুরি হ্যান্ড স্টিচের ওপর আছে।
টোটালটাই হ্যান্ড।
বেশ কিন্তু সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছ।
দেখো দিদি,
এই হচ্ছে কালার অপশান দাদার এখানে একের পর এক কিন্তু অপশান আছে। সে আরও কিন্তু অনেক ধরনের কালার অপশান, ব্ল্যাক আছে, তারপর পিঙ্ক আছে।
প্রচুর কালার আছে, ব্ল্যাক আছে,
এই হচ্ছে শাড়ির অপশানগুলো, এই হচ্ছে দেখতে পাচ্ছ, এইগুলো শাড়ির অপশান আছে এগুলো, ঠিক আছে।
আয় লাগে গেলাম গো কাকা।
এসে ভিজিট করো, এখানে প্রচুর কালার অপশান তোমরা।
প্রচুর কালার আছে, কালার অপশন। ওটা হচ্ছে জয়পুরি কটন,
জয়পুরি কটন দেখতে পাচ্ছ, এটা কত দাম আছে?
ওটার দাম আছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। আর এইটা কি আছে? এটা
এটা হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল, পিওর টাঙ্গাইল আছে, একদম সুতি, একশো একশো বিশ সুতোর পাবে।
টাঙ্গাইল। আচ্ছা, এটা কত দাম?
এটা ছশো আশি টাকা।
ছশো আশি টাকা। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বাংলাদেশে টাঙ্গাইল, অনেক রকমের কালেকশন আছে এখানে। আর এইটা, এইটা এইটা?
কোনটা? এগুলো বাংলাদেশের টাঙ্গাইলের ওপর সব
আচ্ছা, এগুলো তোমার প্যাকেট করা আছে, ঠিক আছে।
প্যাকেট করা, সব নতুনত্ব ডিজাইন একদম।
এইগুলো এগুলো কি পুজোর কালেকশন?
হ্যাঁ একদম পুজোর কালেকশন, একদম নিউ কালেকশন এসব।
একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছ।
সারা মার্কেট ঘুরেও দেখতে হবে না এসব কালেকশন।
হ্যাঁ ওটাই দেখলাম, তার জন্য দাঁড়িয়ে গেলাম, মানে এত তো হাটের এত দোকান আছে। তো এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে শাড়িগুলো।
এটা করতে পারবে বিয়ে বাড়িটা গেলে।
এইটা এটা কত বললে দামটা?
কোনটা?
এইটা
এটার দাম আছে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
বলছে একদম এক্সক্লুসিভ, এই যে ব্লাউজ পিস, একদম অন্যরকম নিউ কালেকশন একদম।
জামদানি আছে ব্লাউজ পিস সমেত। হ্যাঁ একদম ডিফারেন্ট কিন্তু অপশানটা। এই হচ্ছে আঁচল আর এইটা হচ্ছে বডি।
প্রচুর কালার হবে।
বডি হচ্ছে এইটা আর আঁচল হচ্ছে এইটা, তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ
এটা কত দাম আছে?
এটার দাম আছে তোমার পাঁচশো আশি টাকা।
আচ্ছা, তোমার এখানে মোটামুটি ক পিস নিতে হবে কেউ যদি পাইকারি মানে নিতে চায়?
পাইকারি, পাইকারির ডিপেন্ডটা অন্যরকমই হয়, পাইকারি আসলে অন্যরকম দাম হবে, ঠিক আছে?
মানে ক পিস নিতে হয়?
চেষ্টা করুন, অন্তত দশ পিস তো নিতেই হবে।
দশ পিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যারা ব্যবসার জন্য নিতে চাইছে চার পিসের।
হ্যাঁ এগুলো সব সেটিং, এইসবগুলো এইসব কালারগুলো নিলে চার পিসের বান্ডিল হয় এগুলো। হ্যাঁ একদম চার পিসের বান্ডিল।
আচ্ছা, চার পিসের জয়পুরি কটনটা এইটা একবার দেখাবে একটুখানি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলো ব্লাউজ পিস সমেত,
এইটা দেখতে পাচ্ছ, এইটা বললো জয়পুরি কটন। শাড়িটা একবার দেখো, একদম কিন্তু ডিফারেন্ট।
এগুলো ব্লাউজ পিস সমেত, এই ক্যাটলগ করাই আছে, ব্লাউজ পিস সমেত
আচ্ছা এইরকম আসবে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে জয়পুরি কটন। এটা এটা প্রাইসটা কত বললে যেন?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো। কালার অপশান তো পেয়ে যাবে,
প্রচুর প্রচুর, এ দেখো কালার, কত কালার লাগবে,
একের পর এক কালার অপশান কিন্তু প্রচুর আছে জয়পুরি কটনে। মানে তোমরা এলেও ভিজিট করলে দেখতে পাবে, কালার প্লাস ডিজাইন দুটোই দেখতে পাচ্ছ।
প্রচুর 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 আইটেম।
ডিজাইনও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার অপশান এখানে প্রচুর কালার অপশান এখানে দেখতে পাচ্ছ।
এসব কালার খুললে এক পাতায় পছন্দ হয়ে যাবে।
একের পর এক প্রচুর কালার অপশান আছে জয়পুরি কটনের, বেশ ভালো কালেকশন কিন্তু এখানে। আর এগুলো সব ব্লাউজ পিস সমেত আছে, ব্লাউজ পিস।
এগুলো সব ব্লাউজ পিস সব dhakai jamdani একদম নতুন চলছে এবছর, একদম এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা মসলিন ডিজাইনের এই ঢাকাইগুলো দেখা যায় না, আমরা নিচে এতক্ষণ তোমাদের দেখাচ্ছিলাম।
হ্যাঁ এগুলো মসলিনের উপর দেখতে হবে, খুব কম প্রাইসে।
দাদার এখানে কিন্তু বেশ ভালো সুন্দর। কত দাম আছে এটা?
এগুলো পাঁচশো টাকা, অল ওভার কাজ প্রথম।
পাঁচশো টাকা, বেশ ভালো কিন্তু। আর এটা বিপি ছাড়া তো?
হ্যাঁ বিপি ছাড়া।
বিপি ছাড়া পাঁচশো টাকার কিন্তু বেশ ভালো কালেকশন দেখতে হয়। এটা বাটিক লিনেন, এটা তো আমরা জানি বাটিক লিনেন অনেক বছর ধরে খুব ভালো, খুব কমন কালেকশন।
এগুলো লিলেনের ওপর, হ্যাঁ খুবই চলে, খুব কমন একটা কাপড়, বিভৎস ডিমান্ড, খুব ভালো কোয়ালিটির মাল।
কত দাম আছে এটা?
এটার দাম আছে, একটা আছে চারশো টাকা, একটা আছে পাঁচশো টাকা।
এইটা পাঁচশো, এটা চারশো নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা যদি তোমাদের দূর থেকে একটু দেখাই, এই হচ্ছে শাড়ি বিপি সমেত।
অল ওভার বিপি সমেত,
এটা কত আছে?
অল ওভার উইথ বিপি, এই চারশো আশি টাকা।
কত? চারশো আশি টাকা। কালার অপশান কিন্তু প্রচুর আছে এইখানে বিভিন্ন।
এটার দাম আছে সাতশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ উইথ বিপি।
সাতশো পঞ্চাশ টাকা। বাহ, খুব সুন্দর। একবার ধরো একটা কাকু, উনা আপনারই দোকান এই দোকানটা? আচ্ছা, উনি বললো যে আপনি ওনার বাবা। তো এইটা হচ্ছে দেখতে পাচ্ছ বাংলাদেশি কাকিনাড়া সিল্ক। এটা কত আছে দাম দাদা?
পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা, এই হচ্ছে এটা।
এটা আগে যাও
বাহ, শাড়িগুলো কিন্তু একটু প্রিমিয়াম আছে বেশ, কিন্তু মানে একটা এক্সক্লুসিভ ফিল আছে শাড়িটার মধ্যে। এইটা বাংলাদেশি?
বাংলাদেশে,
বাংলাদেশি। কত দাম আছে এটা?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর এই হচ্ছে কালেকশন দেখতে পাচ্ছ। এই তোমার এখানে সবই কি বাংলাদেশি কাকিনাড়া সিল্ক নাকি?
প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
এইটা কি আছে?
ওটা হচ্ছে জৈলতা, বাংলাদেশের টাঙ্গাইল জৈলতা, খুব ভালো।
বাংলাদেশের টাঙ্গাইল। এটা কত আছে?
ওটা হচ্ছে ছশো।
ছশো। আচ্ছা, এই হচ্ছে অপশান দেখতে পাচ্ছ দাদার এখানে। এটা তো ফুলিয়ার তাঁত এগুলো না?
হ্যাঁ, ফুলিয়ার তাঁত টাঙ্গাইল,
ফুলিয়ার তাঁত। একটা দেখাবে একটু ফুলিয়ার তাঁত।
সব টাঙ্গাইল,
এই হচ্ছে কালেকশন দেখতে পাচ্ছ দাদার এখানে। বাংলাদেশি টাঙ্গাইল ওখানে পাওয়া যায়, আর ওখানে হচ্ছে কাঁথা স্টিচ তোমাদের এতক্ষণ যেটা দেখাচ্ছিলাম। এই হচ্ছে শাড়ির কালেকশন। আচ্ছা
টাঙ্গাইল ফুলিয়ার টাঙ্গাইল, এরকম করে।
আচ্ছা, এটা চেকের ওপর না?
হ্যাঁ, চেকের উপর।
চেকের ওপর আছে, বেশ সুন্দর। কত দাম আছে এটা?
এটা দাম পড়ে তিনশো আশি।
তিনশো আশি টাকা। এটা কি পিওর একদম ফুলিয়ার তাঁত? এই হচ্ছে দেখতে পাচ্ছ কালার অপশান তো প্রচুর দেখতে পাচ্ছি এখানে, একের পর এক এখানে প্রচুর কালার অপশান এখানে আছে।
ব্যাগ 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 সাড়ে তিনশো।
কত দাম আছে এটা? সাড়ে তিনশো টাকা।
টাঙ্গাইল তাঁত টাঙ্গাইল,
আচ্ছা
একে বলে অরিজিনাল সুতি কাপড়,
আচ্ছা, একদম সুতির কাপড় না?
পিওর সুতি।
পিওর সুতি,
ছবি যখন তুলছো ভালো করে তোলো পাবে।
একদম একদম, লোকে যাতে বুঝতে পারে।
হ্যাঁ, এই হলো আঁচল, এই হলো বডি, সারা বডিতে এরকম কাজ,
এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে বডি। আর একবার যদি কাপড়টা একটু দেখাই, এই হচ্ছে কাপড়ের কোয়ালিটি।
পিওর সুতি।
কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো, এই দেখতে পাচ্ছ কাপড়ের কোয়ালিটি। এটা কত দাম আছে দাদা?
এটার দাম হচ্ছে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। বডিটা এটাই যাবে।
হ্যাঁ, পুরো বডি ওরম কাজ,
কাপড়টা কিন্তু বেশ কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে, পিওর কটন একদম।
পিওর কটন।
কিন্তু কি আছে এটা?
আরও আছে কত ডিজাইন।
ড্যাশ।
এটা বাংলাদেশের টাঙ্গাইল বলে গ্যাস কটন।
আচ্ছা, গ্যাস কটন। তোমার কাছে নতুন নতুন নাম শুনছি তো। এই হচ্ছে দেখতে পাচ্ছ,
এসব কাপড় মার্কেটে এই তো মোটে এক মাস হলো সব বার হয়েছে।
পাওয়া যাবে না গ্যাস কটন। এটা কত আছে গ্যাস কটন? এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ।
এইটা লটকান আছে কি?
হ্যাঁ,
এই হচ্ছে শাড়িটা দেখতে পাচ্ছ, এইরকম কিন্তু কালার।
কালার আছে দেখতে পাবো প্রচুর।
এই হচ্ছে এখানে এইটা দেখতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে বান্ডিল দেখতে পাচ্ছ, এরকম কিন্তু বান্ডিল তোমরা পেয়ে যাবে।
এই যে কালার, এই যে ওই বান্ডিলটা তুলে নাও, বান্ডিল বান্ডিল সব।
এটা বান্ডিলে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা নাকি? পাঁচটা করে কিন্তু অপশান আছে। এই হচ্ছে কালার অপশান দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা এসে নিতে পারো, বেশ কিন্তু ভালো কালার। তো এই হচ্ছে দাদার দোকান।
পনেরো আঠারো ছত্রিশ আমারটা, nine nine three three one five one eight three six,
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আছে?
Biswajit Dalal.
আচ্ছা, বিশ্বজিৎদার কাছ থেকে তোমরা নিতে পারো এখান থেকে। এই হচ্ছে বিল, দেখে নাও তোমরা এখান থেকে বিলটা দেখিয়ে দিলাম, দাদার কাছে এসে ভিজিট করো, বেশ কিন্তু ভালো অপশান। তো তো আজকের হাটের ভিডিওটা এইটুকুই কিন্তু ছিল। কেমন লেগেছে ভিডিওটা দেখে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ দেখে খুব ভালো লাগছে। তো এরকমভাবে তোমরা দেখতে থাকো, ভিডিও সাপোর্ট করতে থাকো। আশা করি নেক্সট টাইমে আরও ভালো ভালো তোমাদের কাছে ভিডিও আনবো। তো চলো আজকের মতো এখানে বাই, আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। স্টে টিউনড, নতুন নতুন ভিডিও আসতে থাকবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাট। চলো আজকের মতো এখানে টাটা, আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে।